হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুতপা। আজকে চলে এসেছি একটা নতুন টিউটোরিয়াল নিয়ে। আজকে কিন্তু কোনো মেকআপ টিউটোরিয়াল না, আজকে দেখাবো ড্র্যাপিং টিউটোরিয়াল। এই রিকোয়েস্টটা তোমরাই করেছিলে, তাই তোমাদের রিকোয়েস্ট তো রাখতেই হবে। সেই জন্য আজকে আমি একটা ব্রাইডালের শাড়ি ড্র্যাপিংটা নিয়ে চলে এলাম। দেখো প্রথমে একটা গিট্টি বেঁধে নিয়েছি, তারপরে দেখো স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু দেখতে থাকো, একদম কিন্তু স্কিপ করো না। দেখো এইদিকে আমি একটু একটু করে ঠিক শাড়িটাকে এরকম গুজে গুজে শাড়িটাকে এরকম দিচ্ছি। আর এইবারে দেখো প্লিটটা আমি এবার আস্তে আস্তে করবো, একটুখানি কুচি করে নেবো। তোমরা যদি একটা বেস্ট হয়, যদি আগে থেকে শাড়ির কুচিটা যদি করে নিয়ে তোমরা সেফটি পিন বা পিন জাতীয় এরকম কোনো জিনিস যদি দিয়ে দিতে পারো। এই দিকে দেখো আমি এরকম কুচি করে নিচ্ছি, নিয়ে এবার স্টেপ বাই স্টেপ এটাকে এবার আমি আস্তে আস্তে ধরবো। আর এইদিকে দেখো আমি একটুখানি ফাস্ট ফরওয়ার্ডিং করে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। আর দেখো আমি একটা একটা করে ঠিক কুচিগুলোকে সমানভাবে দেখো একদম সমান করে ড্র্যাপিংটা করে আমি ঠিক গুজে নেব। তারপর দেখো আমি এরকম প্লিটটা করে নেওয়ার পরে দেখো এইভাবে ঠিক ঢুকিয়ে দিলাম। এইবার করব হচ্ছে আঁচলটা। আচ্ছা যাই হোক, হয়তো একটুখানি অন্যরকম বা বুঝতে কতটা তোমরা পারছো আমি ঠিক জানি না। যদি তোমাদের এরকম যদি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগে তাহলে তোমাদের জন্য আবার আমি এরকম সুন্দর সুন্দর ড্র্যাপিং ভিডিও নিয়ে আসব। যে প্লিটটা করে রেখেছিলাম সেই প্লিটটাকে দেখো এবার আবার আমি একটুখানি সুন্দর করে সরু করে ড্র্যাপিংটাকে আমি ঠিক করে নিচ্ছি। দেখো হয়তো একটুখানি অসুবিধা হয়, যদি একটু পিন করে যদি নিতে পারো তাহলে দেখবে এই কুচির ভাঁজটা কিন্তু ভেঙে যাবে না, তোমার দেখবে সুন্দর যেরকম কুচি থাকে সেরকমই কিন্তু কুচিটা থাকবে। আর যদি তোমরা কোনো কিছু বুঝতে না পারো তাহলে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিয়ে জানাবো। এদিকে দেখো মডেল একটুখানি ধরেছে। আচ্ছা যেটা বলে দিই, ড্র্যাপিংটা কিন্তু আমি করছি না, ড্র্যাপিংটা করছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমি ভিডিওটা করছি। তো যাই হোক, এই দেখো এটা হয়ে এসছে অনেকটাই, যেটা তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে। দেখো এরকম স্টেপ এরকম ভাঁজ ভাঁজ করে এরকম করে দেখো আমি এখানে ঠিক একটা পিন লাগিয়ে নিচ্ছি। সামনেটা দেখো কিভাবে আমি কভার করলাম, আর একটু কিন্তু কভার হবে পুরোটা, এখনও কিন্তু শেষ হয়নি। ঠিক এরকম পিনটা লাগিয়ে নেওয়ার পর এই দেখো সামনে থেকে এরকম করে কুচিটাকে দিয়ে এরকম আমি ভাঁজ ভাঁজ করে আরও যাতে প্রমিনেন্ট হয় সেই জন্য হাত দিয়ে যতটা এ হয় দেখো প্রমিনেন্ট করার চেষ্টা করছি। ঠিক সামনে থেকে এরকম আঁচলটা এরকম বার করে নিয়ে, আর ঠিক দেখো রেড কালার যে বর্ডারটা আছে ওটা কিন্তু খুবই মাস্ট। দেখো ওইটাকে ঠিক পেছন দিয়ে আমি নিয়ে গিয়ে ঘুরিয়ে ওখানে আমি একটা প্লিট করে দিচ্ছি, তাহলে সামনের কুচিটাও দেখা গেল আর এইদিকে কিন্তু পুরোটাই কভার হলো। দেখো এখানে আমি একটুখানি কভার করে নেওয়ার পর ভালো করে প্লিটটা দেবে যাতে যাকে শাড়ি তোমরা পরাচ্ছ তারও যেন কোনো অসুবিধা না হয়। অবশ্যই তাকে কিন্তু বলে দিও যে তোমার পেছনে এখানে একটা পিন দেওয়া আছে। আর এই দিকে দেখো আমি হাত দিয়ে ঠিক কুচিগুলোকে ঠিক আস্তে আস্তে দেখো স্টেপ বাই স্টেপ একটু প্রমিনেন্ট করে নিচ্ছি, যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর ওই দিকে ঘুরিয়ে নেওয়া তলার আঁচলটা আমি এখানে আবার একটা দেখো পিন দিয়ে আবার একটা প্লিট করে দেবো। তো দেখো আমরা কিন্তু অবশ্যই এই ব্রাইডাল ড্র্যাপিংয়ের শাড়িটা কিন্তু অবশ্যই একদম লাস্ট মোমেন্টে চলে এসেছে, আর এই হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কীরকম লাগলো আমার এই ড্র্যাপিং ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।